ওই জন্যই লোকে বলে আগের থেকে না কোনো কিছু বেশি আশা করতে নেই, কোনো কিছু প্ল্যানও করে রাখতে নেই। কারণ সব ক্ষেত্রে কি সবার আগের মানে যে প্ল্যান করা বা আশাগুলো থাকে মোটেও পূর্ণ হয় না। তো এই যে আমাদের মায়ের পুজো, কালকে জাগরণ গেছে, আজ কিন্তু মায়ের পুজো। তো এই জাগরণ পুজো যেহেতু বাড়ির সামনে, একেবারে বাড়ির বাইরে, তো সেই কারণে সারা বছর ধরে অনেক পরিকল্পনা করি যে এই পুজোর সময় এই করব সেই করব, কিন্তু প্রত্যেকটা বছর কোনো না কোনো না মানে কোনো না কোনো কারণে সব কিছু মাটি হয়ে যায়। তো এবছর অনেক কিছু এরকম পরিকল্পনা ছিল, কিন্তু দেখো এবছর বৃষ্টি হয়ে জাগরণের দিনটা তো পুরোটাই মাটি হয়ে গেল। আর আজ হচ্ছে মায়ের পুজো, তাই সকাল থেকে বৃষ্টিও চলছে। আর এই মায়ের পুজোর দিনও ভেবেছিলাম যে কিছু একটা মানে অনেক কিছু ভাবা থাকে, তো সকাল সকাল ঠাকুর বার হবে, কিন্তু এত বৃষ্টি হচ্ছে বার তো হতেই হবে, কীভাবে হবে সেই আনন্দ, হয়তো নিয়মের জন্য বের হতেই হবে, কিন্তু সেই আনন্দ করতে পারছি না। তো এখন বাজে প্রায় সকাল নটা মতো। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালো আছি, তবে আমার শরীরটা ভালো নেই। হঠাৎ করেই কাল রাত থেকে ভীষণ জ্বর, কেন জানি না, প্রচণ্ড গা হাতে যন্ত্রণা। সারা রাত্রি তো ছটফট করেছি, তোমাদের দাদাভাইকেও এক ফোঁটা ঘুমাতে দিইনি। সকালবেলা সেই অবস্থাতেই উঠে বাসি কাজকর্ম কমপ্লিট করে স্নান করে ঠাকুর পুজোটা দিয়ে নিলাম। যেহেতু পুজো আমাদের, তাই ঘরের ঠাকুরকেও সকাল সকাল স্নান পুজো করে নিয়ে দিয়ে দিলাম আর কি। তো যাই হোক বন্ধুরা, তারপরে একটা শাড়ি পরে নিলাম, সে নতুন শাড়িটা, কারণ কি যেহেতু বাড়ির সামনে পুজোর লোকজন আছে, তারপরে ঠাকুর আসবে বাড়িতে, সেই কারণে একটু শাড়িটা পরে নিলাম আর কি। নতুন শাড়ি আর নতুন ব্লাউজ পরে চুলটা আঁচড়ে এখন সিঁদুরটা পরে নিচ্ছি। ওদিকে মেয়ে আর তোমাদের দাদাভাই কিন্তু এখনও ঘুমাচ্ছে। তো চলো বন্ধুরা, আজকে এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকে ছোট্ট একটা ভিডিও শুরু করছি। আজ হচ্ছে শনিবার, আর আজকে আমাদের মায়ের পুজো, কালকে হচ্ছে জাগরণ। আর আজকে কিন্তু রান্না হবে, ভাত হবে না, নিরামিষ রান্না হবে। ওই লুচি টুচি হয় বেশিরভাগ মানুষের, কিন্তু আজ আমার শরীরটা এতটাই খারাপ, করতে তো ইচ্ছাই করছিল না। আর তোমাদের দাদাভাই বললো যদি ভাত হতো আমি করে নিতাম আলু ভাতে ভাত, কিন্তু লুচি তো করতে পারবো না। আমি বললাম ঠিক আছে, কষ্ট করে কোনো রকম লুচি করবো। মেয়েকে বললাম শুধু লুচি করবো আর একটু আলু ভাজা করে দিই। ও বলছে না মটরের তরকারি মানে ঘুগনি, কিন্তু কী বলতো মটর না আনাও হয়নি আর ভেজানোও হয়নি।
তো সেই কারণেই ভাবলাম শুধু আলু, সাদা আলুর একটা তরকারি করে দেবো আর অল্প একটু লুচি করে নেবো, ইচ্ছা নেই তো যাই হোক তবুও করতে হবে। আর এখন এই যে চা করে নিলাম, আর আমি যে মুড়ি নিয়ে নিলাম সঙ্গে, চা মুড়িটা খেয়ে ওষুধ খেয়ে নেবো। আর এদিকে তোমাদের দাদাভাইয়ের জন্য বিস্কিট নিয়ে নিলাম। তো চলো চা বিস্কিটটা খেয়ে নিই, মেয়ে এখনও ঘুমাচ্ছে, ওকে তুলিনি। আর তারপরে খাওয়া দাওয়া করে কিছুটা সময় গেছে, ওদিকে মেয়েকে তুলেও নিয়েছি। আর তারপরে দেখো ময়দা ভালো করে মেখে নিচ্ছি, এখন লুচি কাটার জন্য রেডি করে নিচ্ছি। আর ওদিকে কিন্তু আলুর তরকারিটাও বসিয়ে দিয়েছি সম্পূর্ণ নিরামিষভাবে। তাই সকাল সকাল রান্নাটা করে নিই। তারপরে ভেবেছি ওই মন্দিরের দিকে যাব, ঠাকুর বার হবে, কিন্তু এত বৃষ্টি, তো ঠাকুর কিন্তু বেরিয়ে গেছে ওই বৃষ্টির মধ্যেই। গিয়েছিলাম একটু, প্রচণ্ড বৃষ্টি, লোকজন একেবারেই নেই জানো তো। জানি না দুপুরের পর যদি বৃষ্টি বন্ধ না হয় ওই রকমভাবেই কি বছরটা যাবে কি না। তো যাই হোক, এদিকে দেখলাম আলুর তরকারিটাও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন তরকারিটা নামিয়ে নেব আর লুচিগুলো বেলে গরম গরম মানে ছেঁকে নেবো আর কি। আর তারপর গরম গরম ওদেরকে দিয়েও দেবো। আর আমার না আজকে সকাল থেকে একদমই খিদে হচ্ছে না, মানে কালকে রাতে যে জ্বর জ্বর ভাব না, কোনো কিছুই ভালো লাগছে না, খেতেও ইচ্ছা করছে না। তো দেখো তরকারিটা হয়ে গেছে। আর এখন দেখো লুচিগুলো বেলেও নিয়েছি, আর কিছুটা করে বেলছি, তারপর ভেজে নিচ্ছি একা একা। তো আর আমার এই যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে করা সম্ভব নয়, সেই জন্য নিচে আগে বেলে নিতে হচ্ছে। আর লুচিগুলো কিন্তু ভীষণ ফুলছে, তোমরা দেখো প্রত্যেকটা লুচি কিন্তু দারুণ ফুলে। আর আমার লুচিটা সত্যিই খুব ভালো হয়, যেমন ফুলকো হয় আর সেরকম নরম থাকে। তুমি আজকের লুচি যদি কালকেও খাও না, ভীষণ নরম থাকে। তোমাদের দাদাভাই এটার কিন্তু খুব প্রশংসা করে। তো যাই হোক, দেখো লুচি আমার প্রথম লুচিটার তেলটা এখনও ভালো করে গরম হয়নি তো, তাই একটু দেরি হয়ে যাচ্ছে। জানো তো আজকে আবার দুপুরে না মেয়ের ছবি আঁকার ক্লাস আছে, গানের ক্লাস আছে সাড়ে তিনটে থেকে। তো ছবি আঁকার ক্লাসে যাব না, কারণ বাচ্চা মানুষ বাড়ির সামনে অনুষ্ঠান হলে যেতে চায় কি, তাই জন্য ছবি আঁকার ক্লাসটা অফ করবো, কিন্তু গানের ক্লাসে না যেতেই হবে। তার কারণ কি, গানের যেহেতু এখন নতুন স্যার মানে চেঞ্জ হয়েছে, প্রত্যেকের একই জিনিস হচ্ছে, সেখানে মেয়ে যদি অ্যাবসেন্ট হয় ও পিছিয়ে যাবে, তো সেই কারণে বাধ্য যেতেই হবে। তবে যেহেতু একটা জিনিস ভালো হয়েছে, স্যার সাড়ে চারটে পাঁচটা থেকে ক্লাস নেন, কিন্তু আজকে সাড়ে তিনটে থেকে ক্লাস নেবেন, তার জন্য খুব সুবিধা হয়েছে, পাঁচটাকে বাড়ি পৌঁছে যাব। আর ঠাকুর মানে আমাদের মা ফিরতে ফিরতে প্রায় সাতটা সাড়ে সাতটা বেজে যাবে, মানে গোটা গ্রামের প্রত্যেকটা বাড়িতে যাবে। তো সকালের দিকে যেদিকে বেরিয়ে গেছে সেখান থেকে আস্তে আস্তেই দুটো বেজে যাবে, তারপর হয়তো আমাদের এখান দিয়ে সেরে আবার বাকি অন্যদিকে যাবে আর কি, এরকমই হয়। তো যাই হোক, সেই জন্য ভাবলাম ভালোই হয়েছে, মা যা করেন মঙ্গলের জন্য। মা হয়তো চেয়েছিলেন আজকে স্যার সাড়ে তিনটে থেকে ক্লাস করুক, তাই জন্য হয়তো সময়ের আগে আমরা চলে আসতে পারবো। তো যাই হোক, লুচিগুলো দেখো সুন্দর সুন্দর হচ্ছে। ওদিকে আমার রান্না হয়ে গেছে। আর এদিকে তোমাদের দাদাভাই দেখো লজেন্স নিয়ে এসছে, তিন প্যাকেট লজেন্স নিয়ে দুজনে বাপ মেয়ে রেডি করে নিচ্ছে। এই লজেন্সগুলো রাত্রিরে ছড়ানো হবে। আর তারপর দেখা হচ্ছে একেবারে সন্ধ্যাবেলায়। এখন দেখো এখানে কিন্তু নাম চলছে, ঠাকুর নাম, ওই শিবায়ন গান হয় না, তো সেটাই চলছে।
কি দোষে দারুণ বিধি হলে নীরব।
বাসনা গো, আজ দূর হলো মনের বাসনা গো। ঘুমে পড়ে মাথায় ইহা বলে ঘুমে পড়ে মাথায় মারয় ইহা বলে ঘুমে পড়ে মাথায় মারা ইহা বলে ঘুমে পড়ে। আমি যাকে পুনঃ পুনঃ শুনিয়ে না শোনো কেন, আমি যাকে পুনঃ পুনঃ শুনিয়ে না শোনো কেন, আমি যাকে পুনঃ পুনঃ শুনিয়ে না শোনো কেন।
আর অন্যান্য বছর যেন প্রত্যেকটা দিন মানে এই দিনটায় ভীষণ আনন্দ হতো। এই মুহূর্তে কিন্তু আমাদের মা চলে এসেছে গোটা গ্রাম ঘুরে। এখন কিন্তু মন্দিরে পুজো শুরু হয়ে গেছে। আর হচ্ছে দেখছো দরজার সামনে ভিড় জমা হয়ে গেছে। মা ফুল নিজে নিজে থেকেই ফুলটা ফেলে দেবে, তো সেটা দেখার জন্য এত দর্শকের ভিড়, ওখানে যাওয়া সম্ভব হচ্ছে না। আর সেই কারণে দেখো আমরা সব রেডি হয়ে দাঁড়িয়ে আছি। অনেকেই বাতাসা যে যেমন চকলেট, ক্যাডবেরি, আমরা লজেন্স এরকম ছড়াবে, তো সবাই রেডি। ঠাকুর মানে আমাদের মা ফুলটা দেওয়ার সঙ্গে সঙ্গেই বাজি ফাটতে শুরু হবে, আর সঙ্গে সঙ্গেই বক্স মানে ডিজে বাজতে শুরু করবে এবং তার সঙ্গে সঙ্গে এ দেখো এখন সবাই কিন্তু ছড়াতেও শুরু করে দিয়েছে, মানে মা আমাদের ফুলও দিয়ে দিয়েছেন। আর এর সঙ্গে সঙ্গে কিন্তু বাজিও ফাটছে। তো যাই হোক, আমরা একটু দাঁড়িয়ে আছি, ভাবছি শেষের দিকে ছড়াবো, আগে সবাই ছড়িয়ে দিই। তো বহু মানুষ বহু বাতাসা, ক্যাডবেরি, চকলেট প্রচুর ছড়ায়, ভীষণ আনন্দ হয়। তবে ভাগ্য ভালো, দুপুরের পর থেকে জানো তো বৃষ্টিটা বন্ধ হয়ে গেছিলো। মা হয়তো চেয়েছিলেন তাই। তবে অন্যান্য বছর ভীষণ আনন্দ হতো, আরও লোক বেড়ে যেত এবং দোকানদানিও কিছু থাকতো। এবছর শুধু একটা ফুচকা দোকান ছাড়া আর কিছুই নেই, কারণ ওই যে বৃষ্টির জন্য লোকের সংখ্যাও কম, আর ফুচকা দোকান ছাড়া আর অন্যান্য কোনো দোকানও আসেনি। তো যাই হোক, এই মুহূর্তে চলছে এখন নাচানাচি, ভীষণ আনন্দ, আবির খেলা। তো আমরা একটু আবির টাবির খেলে বাড়ি চলে এসেছি। আর এখন চলছে ছেলে মেয়ে সবাই নাচানাচি করছে, তবে আমরা চলে আসলাম বাড়ি। তাহলে চলো আজকের মতো এটুকুই, আবারও দেখা হবে, টাটা।